দাদা কেমন আছেন?
নমস্কার, আমি সঞ্জয় সরকার, অবশ্যই ভালো আছি। Oindrila নার্সারি, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন, আপনিও ভালো আছেন নিশ্চয়ই।
আর Baganpremi Habib চ্যানেলে কিন্তু অনেক দিন পর Oindrila নার্সারি ভিডিও আসছে।
অনেকদিন পরে এটা দ্বিতীয় ভিডিও সম্ভবত। দাদা একবার আগে এসেছিল, আমি ছিলাম না, ভাই ভিডিও করেছিল, ভিডিওটা একদমই ভালো হয়নি।
হ্যাঁ,
দাদা এত দূর থেকে এসেছিল, আমি সময় দিতে পারিনি, তার জন্য দুঃখিত। তো আজ দাদাও সকাল সকাল এসছে, আমিও একদম পুরো ফাঁকা রেখেছি, খুব সুন্দরভাবে ভিডিও করব, দাদার সঙ্গে অনেক সময় দেবো এবং আমার লেটেস্ট আপডেট কি আছে দাদার চ্যানেল বাগানপ্রেমী হাবিবের মাধ্যমে আপনাদেরকে পুরোটাই দেখাবো।
মোটামুটি এখন বর্তমানে ঐন্দ্রিলা নার্সারিতে ফলের ভ্যারাইটি মোটামুটি কি কি ধরনের, মানে এখন বিভিন্ন আম থেকে লেবু আর কি কি ধরনের?
লেবু এখন তো সময় বর্তমানে লেবু, এরপরে লঙ্ঘন, আম তো প্রচুর আছে।
হুম হুম হুম
পিডিএফ ফাইলও খুব সুন্দরভাবেই রেডি করেছি, আগের থেকে কিছুটা হলেও দাম একটু সাশ্রয় হবে, আপনারা দেখবেন।
হুম
9088177870 এটি আমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা হাই করলেই আমি পিডিএফ ফাইল পাঠিয়ে দেবো, নতুন কালেকশানগুলো দেখতে পারবেন, সঙ্গে কি দাম সেটাও দেখতে পারবেন।
নাকি?
অনলাইনের মাধ্যমে আমি সারা দেশেই গাছ পাঠাই।
হুম
আজকেরও কুরিয়ার করার ছিল, কিন্তু আপনি যেহেতু আসবেন এবং বর্তমান পরিস্থিতি যেটা চলছে সেটা নিয়েই একটা মিটিং আছে, সেজন্য আজকে আর কুরিয়ার করতে পারছি না।
হুম
আমাকে কিছু ওই 11টার সময় মিটিংটা আছে, সেজন্য কুরিয়ারটা আজ সব ধরনের ফল গাছ এবং সারা দেশেই অনলাইন হোম ডেলিভারি হয় এবং ট্রেন বুকিংয়ের মাধ্যমে।
যাই হোক, মনে ফল গাছই করা হয় নাকি? আমরা জানি, আমরা অনেকেই জানি কিন্তু Oindrila নার্সারি কিন্তু অনলাইনের জন্য এখন সেরা নার্সারি।
হ্যাঁ, এই আপনাদের আশীর্বাদে আর কি চলছে।
যাই হোক, আজকে আমাদের কি দিয়ে শুরু করবেন?
ডেজি অরেঞ্জ প্রথমেই।
ডেইজি আর
ডেজির অ্যাকচুয়ালি সাইজটা আমার সেভাবে পরিচর্যা করা হয়নি, আর কিছুদিন আগে না যখন ফলের সাইজটা হওয়া ছিল তখনই এটা একটু শিকড়টা নিচে চলে গেছিলো, আমি উঠিয়ে নিয়েছিলাম এবং রুটটা দেখেন বেরিয়ে আছে এখনো পর্যন্ত সেভাবে।
হুম হুম হুম
তো সাইজটা বড় কথা নয়। এবং ফুল দেখেন দাদা, আবার ফুল চলে এসছে, আবার ফুলও চলে এসছে, অনেক ফুলে দেখেন।
বেশ অনেক অনেক ফুল এসে।
কিছুদিন আগেও একবার ফুল এসেছিল, সেটা ছিল না, তো আবার ফুল চলে এসছে।
হুম হুম যাক, ফুল দেখছি তো মোটামুটি ভরে আছে, প্রায় প্রায় সমস্ত ডালি এসে গেছে।
ফুলও প্রচুর আছে, প্রচুর ফুল।
এর কারণটা কি হতে পারে তোমার মনে হয়?
ডেইজি অল টাইম হচ্ছে। কিছুদিন আমি আগে একটা দাদার বাগানে গেছিলাম, বহু ফল লেগে আছে, ছোট ছোট সবুজ ফল।
হুম
এবং আমার এর আগের লটেও একটা ফুল এসেছিল, অল্প কিছু ফুল এসেছিল, এবার তো প্রচুর ফুল এসছে। ডেইজি কিন্তু শুধু যে আমার গাছে দেখছি এমনি নয়, আমি ওই দাদাটার গাছেও দেখে এসেছি, ফল আছে, আবার ছোট ফল।
হ্যাঁ, গাছ ভরে ফুল দেখছি, গাছ একদম ভরে ফুল।
আর অবশ্যই এটা টেস্ট করে দেখি, কোনো অসুবিধা নেই।
তাই এই ছোট ফল কি খাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই পারা।
এদিকের ফলটা পারি, দাদা খাবে এবং আমার কাকা খাবে, দাদু আমরা আজকের ফল খাবো না এখন।
কি নাম আপনার? ওকে, খেয়ে বলবেন হ্যাঁ কেমন হয়েছে।
খুব সুন্দর, আমি কদিন আগেও খেলাম, অনেক ফল ছিল।
এখনো কিন্তু সেইভাবে কোষা ছাড়াচ্ছে না, মানে এখনো অনেক কাছে আছে টাইম।
একটু টাইম লাগবে, একটু টাইম লাগবে।
হুম হুম
খুব সুন্দর মিষ্টি গন্ধই আসছে একদম।
সেন্টটা দারুণ।
কাকা খেয়ে বলুন প্রথমে, আপনিও খাবেন? দাদু খাবেন না, দাদু খাবেন না, দাদু আপনি।
এখনই প্রায় একটু হালকা টক আছে, এখনই সুন্দর লাগছে। তবে এখনো সেইভাবে ফ্লেভারটা দারুণ, কিন্তু সেইভাবে এখনো কিন্তু জুস ভরে উঠিনি, তার কারণ অনেক ফলটা এখন কাঁচা আছে।
ফ্লেভারটাও কিন্তু অনেক সুন্দর।
কি ভাই এটা?
কোকোয়া গাছ আমাদের ওয়েদারে কিন্তু সুন্দর ফল হচ্ছে এবং এটা দিয়ে চকলেট তৈরি হয়, কোকো চকলেট তৈরি হয় এটা দিয়েই।
কোকো। হুম, কোকো যেটা বলে, তাই তো? হুম,
সুতরাং চাহিদার শীর্ষে কিন্তু কোকো গাছ, এবং এই ধরনের গাছে কিন্তু প্রচণ্ড গ্রোথ এবং 2.5 বছরে ফল হচ্ছে।
স্টক আরো আছে তো নাকি?
প্রচুর স্টক আছে, প্রচুর স্টক, 300-400 চারা আছে আমার কাছে।
আচ্ছা, হ্যাঁ, সজিনার ডাঁটা দেখছি।
এটা PKM 1, যেটা অল টাইম সজনে, সেটারই।
হুম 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 দেখছি তো বিভিন্ন অ্যাগ্লোনিমা গাছ আছে, এসব রাখা হয় নাকি?
অ্যাগ্লোনিমাটা জাস্ট শুরু করবো ভাবছি। আর এটা ব্ল্যাক জিজি প্লান্ট, ব্ল্যাক যেটা ইনডোর, যেটা দূষিত বায়ু খেয়ে ফেলে, ব্ল্যাক জিজি প্লান্ট, এটা একটা শুরু করার প্রচেষ্টা চলছে আর কি, এখনো ঠিক বলতে পারছি না।
হুম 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 চলছে। হুম হুম
পেন ক্লিনলিং, পেন ক্লিনলিং আপনারা জানেন খুব সুন্দর একটা আম, এটা পেন ক্লিনলিং এর চারা অ্যাভেলেবেল আছে।
পেন্সিলিং। হ্যাঁ, এবছরে আমরা ফলন দেখিয়েছি, রিভিউ দেখিয়েছি, খুব সুন্দরও টেস্ট। আচ্ছা আচ্ছা, একদম নার্সারিতে ঢুকলে আপনারা চারিদিকে ঠিক এইভাবে দেখতে পাবেন, চারিদিকে আমের স্টক তো প্রচুর। মোটামুটি দাদা এই মুহূর্তে আমের কতগুলো ভ্যারাইটি আছে?
আমের 80টা ভ্যারাইটি আছে এবং ম্যাক্সিমাম লেটেস্ট গুলোই দেখতে পাবেন, তার মধ্যে
80টা। হ্যাঁ হ্যাঁ, আমরা একটা ভিডিওতে তো সব দেখাতে পারবো না, শুধুমাত্র যেগুলো চেষ্টা করেন, যেগুলো এখনকার লেটেস্ট ভালো সবাই চাইছে সেগুলো একটু দেখ।
সেগুলো দেখানোর চেষ্টা করছি।
হুম হুম
পাড়ার্থী দেখুন, গাছের স্টেম দেখুন, 2-3 ফ্ল্যাশের গাছ, অনেক সুন্দর গাছ।
পাড়ার্থী অনেকটা নিচেও গ্রাফটিং আছে।
গ্রাফটিংটা একদম জাস্ট 1 ফুটের মাথায়, অনেক রুটের স্টক কিন্তু মোটা।
হুম হুম
শুধু এটা নয়, দেখুন প্রত্যেকটা গাছ, একবার দাদাকে স্টকটা দেখিয়ে দিতে বলবো। পাড়া আর্থি খুব সুন্দর একটা ভ্যারাইটি, খুব সুন্দর ফল হয়।
পাড়ার্থী বড় গাছ। হুম হুম
স্পেশাল সাতকি কমলা, খুব সুন্দর রেজাল্ট কিন্তু প্রথম থেকেই হচ্ছে।
ছাতকি কমলা না? হ্যাঁ, প্রথম থেকে রেজাল্ট ভালো। আর গাছের দেখছি সাইজটাও খুব দারুণ।
এই তো আমার 5.5 ফিটের উপরে।
আচ্ছা, মোটামুটি একটু কি বলা যাবে যে এই ধরনের গাছ কেমন রেট নেওয়া হয়?
এটা মাত্র 120 টাকা পাবেন।
120 টাকা।
120 টাকা সাতকি কমলার এই সুন্দর চারাগুলো পাবেন। তবে এটা ট্রেন বুকিং সম্ভব, কুরিয়ার সম্ভব নয়। আর যদি আপনারা অবশ্যই এলে তো কুরিয়ারের জন্য একটু ছোটো গাছ নিতে হবে দাদা।
কুরিয়ারের জন্য আলাদা গাছ আছে? ওকে ওকে।
ওভাল কালাব্রেস, যেটা দুবার করে হচ্ছে, সাইজ একটু লম্বা ডিম্বাকৃতির।
ওভাল কালাবরিজ। হুম। আচ্ছা, আপনার যে ওভাল কালাবেরি যে মাদার প্লান্টটা থেকে আপনি দুবার ফল দেখেছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওভাল কালাব্রিজ দুবার ফলন হবে অবশ্যই।
তাহলে বলছেন এটা হবে, তাই তো? ওভাল কালাবেরি। আচ্ছা, মোটামুটি বলুন এটা কি দাম আছে এই সাইজ গাছ?
180 টাকা এগুলো।
180 টাকা। মোটামুটি সাইট্রাসের কত রকম ভ্যারাইটি আছে?
সাইট্রাসের শুধু কমলারই আপনার 30টা ভ্যারাইটি আছে, নতুন নতুন ভ্যারাইটি একবারে।
30টা। হুম।
তবে দার্জিলিং জায়েন্টটা বলবো দাদা, খুব সুন্দর রেজাল্ট হচ্ছে কিন্তু।
হ্যাঁ,
দার্জিলিং জায়েন্ট যেটা খুব সুন্দর রেজাল্ট হচ্ছে, চাহিদাটা অনেক বেশি, যার জন্য অতটা হেলদি উপাদান নেই, হেলদি গাছ নেই। হ্যাঁ দেখুন, এই সাতকি কমলার মতোই পাতা।
তবে হ্যাঁ, ছোট গাছের ভিতরে কিন্তু ভালো।
হ্যাঁ একদম স্ট্যান্ডার্ড গাছ, স্ট্যান্ডার্ড গাছ এগুলো।
হুম হুম। তারপর
কাটার ভ্যালেন্সিয়া, যেটা দুবার করে হচ্ছে, কাটার ভ্যালেন্সিয়া দুবার করে হচ্ছে, খুব সুন্দর একটা ভ্যারাইটি।
দুবার করে হচ্ছে। আচ্ছা,
অ্যাকচুয়ালি কমলাটা একটু টাইম লাগে, আর মালটা যেগুলো খুব তাড়াতাড়ি রেজাল্ট হয়।
হুম, খুব তাড়াতাড়ি রেজাল্ট। হুম হুম,
আমাদের ওয়েদারে কমলা বলুন মালটা বলুন প্রত্যেকটাই ভালো হচ্ছে, একটু ধৈর্য রাখতে হবে শুধু।
অবশ্যই অবশ্যই, প্রতিটা ভ্যারাইটি খুব ভালো হচ্ছে, গুটি কয়েক ভ্যারাইটি বাদ দিয়ে।
একদম।
আর দাদা একটা কথা একটু দেখিয়ে নিই বন্ধুদের। এইদিকে দেখছি বেশ সুন্দরভাবে সারিবদ্ধভাবে সব কি আমের, চারিদিকে দেখছি তো আমের।
এগুলো আম আছে, জাবটিকাবা আছে, সবেদা আছে, এইদিকে অনেক রকম গাছ আছে,
মোটামুটি একটু ভ্যারাইটিগুলো বলা হোক না, যে আমের মোটামুটি কি কি ভ্যারাইটি আছে। আমরা তো আজকে সাইট্রাসটা বেশি দেখাবো।
অস্টিন আছে, অস্টিন আছে, নামডগমায়ের মানটাও নতুন এসছে, আর পার্পেল সিতং সিমং ওগুলো তো ছিলই।
হুম হুম হুম
এটা পুরো কাটিমনের বেড আছে। এরপরে আছে অরুণিমা, এই দিকটা BN7, সঙ্গে কিছু কস্তুরি অন্য জায়গায়ও আছে।
হুম, একটু একটু সামান্য ধারণা দেন, মানে কাটিমনের এই ধরনের গাছ কেমন দাম, বা অন্যান্য যেসব কালারফুল ভ্যারাইটি আছে সেগুলো।
এইগুলো কাটিমনের কিছু বড় গাছও আছে দেখতে পাচ্ছেন, অন্য জায়গায়ও কিছু বড় গাছ আছে।
হুম,
এগুলো 250 টাকা থেকে শুরু এবং পর্যায়ক্রমে আপনার 60 টাকা পর্যন্ত আছে কাটিমন।
60 টাকা, মানে 60 টাকা থেকে স্টার্ট আছে।
হ্যাঁ, 60 টাকা থেকে 250 টাকা কাটিমনের।
আর যত কালারফুল আম আছে সেগুলো মোটামুটি অ্যাভারেজ রেঞ্জ কিরম থাকে কাছাকাছি?
এগুলো 200, 250, 300, যেটা যেমন ভ্যারাইটি। আমি একদম নতুন নতুন যে গাছগুলো আছে সেগুলো আপনাদের দেখাবো, চেষ্টা করবো দামগুলো আপনাদের জানানোর।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এবং আমার হোয়াটসঅ্যাপে হাই করলে সঙ্গে সঙ্গে PDF file পেয়ে যাবেন।
ওই একই দাম থাকবে তো, যে অনলাইনের ক্ষেত্রে যে রেটটা পাঠাবেন?
অবশ্যই একই দাম, এরকম নয় না, এটা কুরিয়ার চার্জটা আপনাকে এক্সট্রা দিতে হচ্ছে, কিন্তু দাম আলাদা কিছু হবে না।
হ্যাঁ, সেটা তো দিতে হবে। হুম হুম। আর অনেক জায়গা জুড়ে কিন্তু Oindrila নার্সারি নতুন করে সেজেছে। আমরা যখন এর আগে এসেছিলাম এই দিকটা এত গোছালো ছিল না।
এই পোর্শনটা ছিল না, এই পোর্শনটা ছিল না, এই দিকটাই করেছিল।
হ্যাঁ, আচ্ছা, এটা কি?
ছাদ বাগান থেকে শুরু করে মানে যারা গাছ ভালোবাসে সবেদা কিন্তু একটা খুব প্রয়োজনীয়, সবাই চাই যে একটা সবেদা আমার যেন থাকে, তো সেরকমই একটা ফল সবেদা।
হুম, একদম প্রতিটা ছাদে থাকেই। অবশ্যই।
এটা কিন্তু থাই কিং, যেটা বাইরের খুব খুব দামে বিক্রি হয়। আমাদের নার্সারিতে কিন্তু মাত্র 180 টাকা থাই কিং চিকু। এ ধরনের ছোট স্ট্যান্ডার্ড গাছ, ফল ধরা গাছ,
মানে এই থাই কিং অ্যাকচুয়ালি কি বড়োর জন্য এর নাম?
অনেক বড় হয় সাইজে, খেতেও দারুণ, খেতেও দারুণ খেতে।
সে তো। এটা কি গোল গোলই হয়?
একটু লম্বা, একটু লম্বা, এই যে ফলটা যেমন হয়ে আছে একটু লম্বা আর কি।
একটু লম্বা এই টাইপ।
হ্যাঁ, থাই কিং সবেদা খুব সুন্দর একটা রেজাল্ট হচ্ছে।
হুম,
এবং এটা তো অবশ্যই দেখাতে হবে, এতদিন দামটা অনেকটাই বেশি ছিল, কিন্তু এখন দামটা একেবারেই সাশ্রয় বললেই চলে।
অবশ্যই। হুম,
মাত্র 1100 টাকায় রেড পিং পং এর এত সুন্দর সুন্দর গ্রাফটিং এর চারা আপনারা পেয়ে যাবেন।
রেড পিং পং। আর এর রেজাল্ট অনেকটা ভালো দেখা গেছে, পিসটাও ছোট হচ্ছে।
রেড পিং পং অনেক সুন্দর রেজাল্ট। আমার নিজের গাছেও ফল হয়েছে মাদারে, বীজ ছোট, ফলও মোটামুটি তিনবার করে হচ্ছে।
হুম হুম
পিং লঙ্ঘন করতেই হবে, যদি সম্ভব হয় রেড পিং পং তো অবশ্যই।
হুম হুম হুম। মোটামুটি এই যে সাইজে যে সাইট্রাসের গাছগুলো আছে, এগুলো কি কি ভ্যারাইটি আছে এখানে?
এটা অটানিক অরেঞ্জ আছে, এখানে বদরুম আছে, এখানে চকলেট নেভেল আছে, এখানে আপনার ফোর সিজন লঙ্ঘনগুলো দেখতে পাচ্ছেন, দেখুন খুব সুন্দর সুন্দর চারা, ফোর সিজন লঙ্ঘন, দারুণ রেজাল্ট।
অর্টানিক অরেঞ্জ। আচ্ছা, ফোর সিজন লঙ্ঘন। মোটামুটি কি রেজাল্ট, মানে কি দাম নেওয়া হচ্ছে?
এটা 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা। অনেক কমে গেছে নাকি?
হ্যাঁ, দাম এখন তো অনেকটাই কমেছে, আর আশা করি সামনের সিজনে আরও কমবে।
আচ্ছা আচ্ছা।
11 সাই, মারাত্মক একটি আম, এই বছরের সব থেকে ফেমাস আম 11 সাই।
11 সাই, এ বছরের জনপ্রিয় ভ্যারাইটি। 11 সাই, যেমন ফলন তেমন টেস্ট, সুন্দর কালার।
সুন্দর সুন্দর চারা আসতে পারে।
এইসব এখন কি দাম রাখা হচ্ছে?
11 সাই 400 টাকা।
400 টাকা।
স্যানলিন, স্যানলিনেরও দেখতে পাচ্ছেন, স্যানলিনেরও অনেকগুলো চারা অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম
সঙ্গে গুইফি কালারফুল আরও একটি আম, গুইফিটা ছোটোগুলো, হ্যাঁ বড়টা আছে আপনার চাকাপাত আছে, চাকাপাত।
হুম এটাও লেটেস্ট বলা যায়। এগুলো বড় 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 চাকা পাত সব। দেখুন বন্ধুরা।
আর সঙ্গে তো এটা একবার অবশ্যই দেখাবো, বিখ্যাত ইসরায়েল।
হ্যাঁ,
কেন বিখ্যাত আমরা সবাই জানি, মায়া,
ও মায়া, ইসরায়েল যখন বলেছে বুঝতে পেরেছি। এটা ছাদ বাগানের জন্য আমার মনে হয় সেরা ভ্যারাইটি। তার কারণ খুব ঝোপালো গাছ হয়।
একদম সুন্দর
একটা ছোট্ট গ্রাফটিং এর গাছ কত সুন্দর ঝোপালো হয়ে যাচ্ছে দেখুন বন্ধুরা, এই গাছটাই ঝোপালো।
মায়া, খুব সুন্দর একটা ভ্যারাইটি।
মায়া। আচ্ছা, মোটামুটি এই মুহূর্তে পুষার কি কি ভ্যারাইটি আছে আপনার কাছে?
তুষার শুধুমাত্র দীপশিখাটা নেই, বাকি শ্রেষ্ঠা, পীতম্বর, শ্রেষ্ঠা, প্রতিভা সবই দেখাবো আস্তে আস্তে।
সবই পুষার যেসব ভ্যারাইটিগুলো আছে প্রায় 5টা 6টা ভ্যারাইটি, সেগুলো মোটামুটি 7টা।
এখন 7টা ভ্যারাইটি আছে আমার কাছে, ধীরে ধীরে দেখাচ্ছি সবগুলো আপনাকে।
ঠিক আছে, আমরা একটু দেখাবো। ঠিক আছে, এক ঝলকে দেখাবো। দেখুন, এটাও তো আলাদা মনে হচ্ছে।
সোগান লঙ্ঘন,
হ্যাঁ, সাইগান বা সোগান, খুব সুন্দর। এই ভ্যারাইটিটা খুব ভালো
সোগান একটু সময় লাগে ফল আসতে, কিন্তু অনেক সুন্দর ভ্যারাইটি।
হুম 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 হুম
এটা সেই তাইচুং আম, তাইচুং আম খুব কস্টলি ছিল, এখন বর্তমানে প্রায় অর্ধেক রেটে চলে এসছে।
তাইচুং। হুম,
এটা প্রথমে যখন বাইরের থেকে আনা হয়েছিল 2500 টাকার উপরে রেট ছিল, কিন্তু এখন 1450 টাকা তাইচুং আম। আপনারা প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর গাছ, নেই দু তিনটে করে ডাল আছে।
তাইচুং কোয়ালিটি, গাছের কোয়ালিটি দারুণ।
গাছের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
হুম।
তাইচুং আম
আচ্ছা দাদা, একটা প্রশ্ন করি, যারা অনলাইনে আপনার কাছে গাছ বুকিং করে তারা কি যে গাছটা আপনাকে বুকিং করে সেই তার ছবি বা কিছু আগে দেখানো হয় যে এই গাছটা যাবে বা কিছু?
আপনি কনফার্ম করলেন, গাছ তো আর একটা নেই, দেখা যাচ্ছে আপনি ছবি চাইলেন, আপনাকে এই গাছটা ছবি দিলাম, আপনার পছন্দ হলো না, ঠিক আছে পরের বার এটা দিলাম, এটা তো পছন্দ হবে, তখন আপনার জন্য এটা চলে যাবে।
হুম হুম, অবশ্যই,
সবাইকে তো সব, হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই।
মানে দেওয়া হয় তাই তো? ঠিক আছে, ঠিক আছে।
আর করসল তো অবশ্যই বলবো সবার বাড়িতে একটা করে রাখতে, কি জন্য সেটা অনেক আগেই ভিডিওতে বলেছি, আপনারা নিজেরাও জানেন।
হুম হুম ঔষধি যত রকম গাছ আছে এটার তুলনা হয় না।
করসলটা একদম রাখতেই হবে।
এটা হচ্ছে নাম্বার 1 একটা আয়ুর্বেদিক গাছ। আমার নিজের ছাদেও আছে করসল। আচ্ছা,
এটা একটা ইউনিক নতুন কালেকশন, চালতে, গ্রাফটিং এর চালতে খুব ছোট্ট টবেই কিন্তু ফল হয়ে যায়।
হ্যাঁ, হুম,
সুতরাং চালতে গাছটা আপনারা যারা অনেকদিন ধরে খুঁজছেন, আমার কাছেও ছিল না বিশেষভাবে কোনো নার্সারিতে, দেখুন একদম ছোট গাছই ফল হবে, একদম চালতে গাছ, খুব সুন্দর।
তাহলে বলছেন ছোট গাছে ফল হবে? আমি তো এইটাই খুব আমার সব থেকে ভালো লাগলো যেন, এটা যেন মনে হচ্ছে যে অনেকে চাই কিন্তু চালতা গাছ বাড়িতে লাগাতে, কিন্তু গ্রাফটিং এই প্রথম দেখলাম।
হ্যাঁ অনেকেই খোঁজে, অনেকেই খোঁজে গ্রাফটিং।
ওগুলো কি দাম রাখা হয়?
এটা 180 টাকা মাত্র, 180।
180
নামতং তাও মনে হচ্ছে এবছরের, যেমন গতবার 11 সাই ছিল, এবার মনে হচ্ছে নামতং তাও সব থেকে ফেমাস আম হয়ে উঠবে।
টাকা। হুম, আচ্ছা, এটা কি সেই মিষ্টতার দিকে যেটা?
হ্যাঁ হ্যাঁ একদম একদম। না, কারাবাওয়ের পরেই, কারাবাওয়ের মতোই ফলটা হয়, একটু লম্বা এবং হলুদ তো অবশ্যই।
হ্যাঁ, হুম,
কারাবাওতে একটু গোল টাইপের, এটা একটু লম্বা, মিষ্টি 27, এটা হ্যাঁ, কারাবাও থেকেও নিচেই আছে।
27। ওকে।
কিং গুয়াভা, গুয়াভা নিয়ে আর মানে রেড ডায়মন্ড হোয়াইট ডায়মন্ড যেমন ধোকা দিয়েছে, এই জন্য বিশেষ কিছু বলতে চাইনি।
হুম
তো এটা অনেক ডিমান্ড হচ্ছে বর্তমানে।
হুম
রেজাল্টও আমি দেখেছি, যেখান থেকে মাদার গাছ মানে ফল গাছ আনা হয়েছে, ওনাদের মাদার গাছে কিন্তু ভালো ফলন হচ্ছে এবং হালকা দাগ দাগ কাটা থাকে, ছোট ছোট গাছে অনেক ফলন হচ্ছে।
হুম। এখন বর্তমানে কত রকম ভ্যারাইটি আছে আপনার কাছে?
পেয়ারা,
মানে পেয়ারার এই যেমন এগুলো ব্ল্যাক ডায়মন্ড, তাই তো?
হ্যাঁ,
কত রকম আছে ভ্যারাইটি বলুন, একটু নামগুলো বলে দিন।
রেড হোয়াইট ব্ল্যাক
হুম
কিং। ম্যান্ডারিনের মধ্যে আরও একটা খুব সুন্দর ম্যান্ডারিন ফ্রিমন্ট, যেটা রেজাল্ট অনেক ভালো ইতিমধ্যেই হচ্ছে।
হুম হুম
আপনারা জানেন চাহিদা অনেক বেশি, যার জন্য হেলদি গাছ পাওয়া একদমই মুশকিল।
হুম।
তো এটা দুটো রুটের স্টকেই আপনারা পাবেন, একটা অ্যালিমো, একটা নর্মাল বাতাবি, দুটো রুটের স্টকেই অ্যাভেলেবেল আছে। ফ্রিমন্ট অরেঞ্জ
এগুলো অ্যালিমোরো স্টকেও পাওয়া যাবে, তাই তো?
অ্যালিমোতে পাওয়া যায়।
এটা কি আম? এটা কারাবাও।
এটাই সেই কারাবাও।
একসময় আমরা জানতাম মিষ্টতার দিকে একটা ভালো জায়গা করে নিয়েছে কারাবাও।
কারাবাও সব থেকে মিষ্টি তরব। এখন শোনা যাচ্ছে ইজিপ্টের আমগুলো আরও বেশি মিষ্টি, সেটা এখনো পর্যন্ত কালেকশন হয়েছে, বাট দেওয়ার মতো কিছু নেই।
হ্যাঁ। হুম।
তো কারাবাও ফিলিপাইনের বিখ্যাত সুইট এলিনা ভ্যারাইটির কারাবাও এটি। আপনারা চাইলে কারাবাও সংগ্রহ করতে পারেন, খুব সুন্দর সুন্দর চারা আছে।
এগুলো কি দাম রাখা হচ্ছে?
এবং এটা 700 টাকা, কারাবাও 700 টাকা।
700।
আরও একটা অল টাইম ফেমাস আম টিজেসি, টিজেসি শ্রীলঙ্কার বেস্ট এবং ওয়ার্ল্ড ফেমাস টিজেসি আম।
ঠিক আছে। মিষ্টতা কেমন হয় দাদা? আমরা তো দেখছি
23, 22, 23-এর মধ্যে আমি নিজে ফল খেয়েছি, 22-23-এর মধ্যে টিজেসির টিএসএইচ।
সাইজও তো দেখছি অনেক বড়।
সাইজ ভালো, সাইজ অনেক সুন্দর, 400-500 গ্রাম। মানি থাইল্যান্ডের আরও একটা বিখ্যাত আম, খুব সুন্দর সুন্দর চারা আছে দেখুন। এটি অনলাইন থেকে শুরু করে আপনি অফলাইনে ট্রেন বুকিং সবভাবেই সম্ভব। খাও মানি, খাও মানি একদম
এটা সেই সাদা আম, তাই তো? সাদা টাইপ কালার হবে আমটার। আচ্ছা, তারপর বলুন।
Sweet mandarin.
Sweet mandarin. আচ্ছা দাদা, সুইট ম্যান্ডারিন কি অ্যাকচুয়ালি দুবার তিনবার হয়?
দেখুন মাদার আমার বেশ বড় হয়েছে, এখনো পর্যন্ত ফল হয়নি, দুবার শুনছি, না হওয়ার কিছু নেই, অনেক কিছুই তো হচ্ছে, দেখা যাক।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ,
পুষা মনোহরি গাছটা অতটা হেলদি নয়, যেহেতু অনেকটা নতুন, তো যারা পুষার নতুন ভ্যারাইটি খুঁজছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন।
একটু ছোট হয়। হুম, অবশ্যই।
এই সেই থাই কিং চিকু যেটা বলছিলাম, এটা নারকেল গাছের নিচে ছিল, যার জন্য একটু কালার অন্য হয়ে গেছে।
হুম হুম।
ফলন দেখুন, সব ধরনের ফল আপনি এখানে দেখতে পাবেন।
এগুলো 12 মাসই হয় নাকি?
12 মাস, 12 মাস, একদমই 12 মাস।
আর Oindrila নার্সারি সেই জাবাটিকা, এর আগে আমরা ফলও দেখিয়েছিলাম গাছে কিভাবে কিভাবে ফল আবার নতুন করে ভরে যাচ্ছে, একবার এক ঝলকে দেখে নিন।
কদিন আগে প্রচুর ফল ছিল, এখনো আছে।
এটা সেই স্কারলেট ভ্যারাইটি।
Scarlet variety.
আচ্ছা।
বলবো রেইনবো সুগার ক্যান, যেটা এই কালারফুল হয়, এখানে কালারটা দেখা যাচ্ছে না, খুব সুন্দর দেখতে হয়।
হুম
আপনার ওমাতার দিকে গেলে মনে থাকলে অবশ্যই দেখাবো।
হুম।
লাল হলুদের কম্বিনেশন অসাধারণ দেখতে Rainbow sugar cane.
এটা ভেরিকেটেড কালার আছে।
অস্ট্রেলিয়ার বিখ্যাত আম Valencia pride, Valencia প্রাইডের খুব সুন্দর সুন্দর চারা আছে, দেখুন একদম হেলদি চারা।
Valencia pride
এবছর তো ফল নেওয়া অবশ্যই সম্ভব নয়, আগামী বছরে ফল পেয়ে যাবেন।
খুব সুন্দর, আগামী বছরে ফল পাওয়া যাবে।
খুব সুন্দর সুন্দর চারা আছে। থাই কুইন বা থাই 500 যেটা যে সবেদাটা হয় সেটারও কিন্তু খুব সুন্দর সুন্দর গাছ আছে। এবং সঙ্গে তো অবশ্যই অম্বিকা থাকলো, অম্বিকার প্রচুর চারা অ্যাভেলেবেল আছে।
প্রচুর স্টক।
এছাড়াও আরও 4টে বেড আছে অম্বিকার।
এই কি বিভিন্ন সাইজে পাওয়া যায়?
হ্যাঁ, ছোটো ব্যাগে আছে, বড় ব্যাগে আছে, এগুলো মাটিতে দিয়েছি, কিছুদিনের মধ্যে অনেক সুন্দর হয়ে যাবে। যে পাতা ছাড়তে শুরু করেছে। জাম ছাদ বাগান থেকে শুরু করে মাটিতে গার্ডেন করলেই আর কি জামের তো সবার প্রিয়।
সবার প্রিয়।
আর পুষ্টিগুণের দিক থেকে বিশেষ করে জামের বিকল্প পাওয়া খুব মুশকিল।
একদম কোনো কথা হবে না, খুব মুশকিল।
তো কেজি 10 জাম, যেটা খুব সুন্দর সাইজের হচ্ছে, 10টাতে কেজি হচ্ছে না, কিন্তু 15টা 14টা 15টাতে হচ্ছে। অসাধারণ কালারটা এবং টেস্ট কিন্তু অসাধারণ। কেজি 10 জাম আপনারা অবশ্যই পেয়ে যাবেন ঐন্দ্রিলা নার্সারিতে।
মোটামুটি স্টার্ট হয় কত টাকা দাম থেকে?
130 টাকা থেকে দাম, এটা 130 টাকা।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা আসলে দেখতে পাবেন চারিদিকে কিন্তু অনেক জায়গা নিয়ে যেভাবে একদম আমের ভ্যারাইটি আছে, সেইভাবে কিন্তু সাইট্রাসের ভ্যারাইটি একদম ভরে আছে। আমরা দেখতে থাকি, এখন অনেক ভ্যারাইটি দেখাবো।
অনলাইনে N18 rambutan পেয়ে যাবেন। N18 rambutan অনলাইনে এটি 350 টাকায়।
350 টাকায় পাওয়া যাবে, তাই তো?
এছাড়াও বড় গাছ যাদের চাই 5 ফুট 6 ফুটের এসে কালেক্ট করতে হবে। 5-6 ফুটের র্যাম্বুটানও আছে।
আছে কি আমরা এক ঝলক একটু দেখিয়েও দেবো। হ্যাঁ?
হ্যাঁ
অনেকেই কিন্তু আমাকে রিসেন্টলি রামভুটান নিয়ে খোঁজ করছে, তাদেরকে এক ঝলকে দেখিয়ে দেবো।
ঠিক আছে, র্যাম্বুটানও দেখিয়ে দেওয়া। শ্রেষ্ঠা
পুষা শেষটা
হয়তোবা গতবার 11 সাই অনেকেই বলছে এগিয়ে আছে, কিন্তু আমার কাছে শ্রেষ্ঠা তো শ্রেষ্ঠাই। অনেক সুন্দর পুষা শ্রেষ্ঠা, ও আপনি রিভিউ করেছেন,
অবশ্যই আমি রিভিউ দিয়েছিলাম শেষটা প্রচুর পরিমাণে মিষ্টি আমার লেগেছে, আমি বলেছি, আর কালারফুল আমি বলেছিলাম।
অনেক সুন্দর কালার, আমের শেপটা একদম ইউনিক, প্রচুর হেলদি চারা আছে।
হ্যাঁ দারুণ দারুণ।
হয়তো এবছর ফল নেওয়া সম্ভব নয়।
এগুলো সব শেষটা,
এইটা পুরো শ্রেষ্ঠা, আরও আছে শ্রেষ্ঠা, এছাড়াও আরও একদম।
তাহলে তো বিভিন্ন সাইজে পেয়ে যাবে নাকি? আচ্ছা, মোটামুটি কি দামে 350-400 বললেন নাকি?
এটা 300 টাকায় দিয়ে দেবেন, 300 টাকায় পুষা শ্রেষ্ঠা, খুব সুন্দর চারা।
300 টাকা। একদম বন্ধুরা দেখুন স্টক কিন্তু প্রচুর প্রচুর আছে।
লঙ্ঘনের বিকল্প নেই, আগেই বলেছি। পিংপং লঙ্ঘন কিন্তু দারুণ রেজাল্ট হচ্ছে, দুবার করে হচ্ছে, দারুণ খেতে দাদা। পিংপং লঙ্ঘনের সাইজটাও খুব সুন্দর, মানে লঙ্ঘন বাদ দেওয়ার মতো কোনোটাই নেই আমার বিচারে।
না
রুবি লঙ্ঘনটা অতটা আর চলবে না।
হোয়াইটও আছে পাশে।
হোয়াইট সঙ্গে হোয়াইট লঙ্ঘন,
কি দাম রাখা হোয়াইট?
হোয়াইট লঙ্ঘন 500 টাকা এখন।
500 টাকা।
লেবুরও দেখেন এখানে প্রচুর কালেকশন আছে।
কি কি ভ্যারাইটি আছে?
এটা আফ্রিকান ইয়েলো মালটা, অস্ট্রেলিয়ান রেড পাতি, কিছু কিন্নু আছে, এগুলো স্যানগুইন এলো আছে, ছাতুকি আছে, চায়না থ্রি পাতি আছে। ওদিকটা যাবো পরে দেখাবো। এদিকটা পুষা প্রতিভা, পুষা প্রতিভা সাইজে বিখ্যাত, খুব সুন্দর কালার, একটু লেট ভ্যারাইটি। পুষা প্রতিভার বড় ছোট সব রকমের চারা আছে, আপনারা এটাও কালেকশন করতে পারেন। পুষা তো অবশ্যই করতে হবে, পুষার যত ভ্যারাইটি আছে, সুরিয়া আর অরুণিমাটা একটু ব্যাকডেট হলেও বাকি প্রত্যেকটাই ভ্যারাইটি কিন্তু অনেক সুন্দর। সবেদা, থাই রেড সবেদা চারাটা কিন্তু দেখানো হয়নি।
অনেক সুন্দর রেজাল্ট হয়, ফলের সাইজও ভালো ভালো, একদম রেড হয় না কিন্তু একটা, হ্যাঁ
শীতকালটা দেখা যায় বেশি রেট, আমি দেখেছি। আর অন্যান্য সময় একটু রেট কম হলেও মানে রেট টাইপই।
খুব সুন্দর রেজাল্ট হয়, ফলের সাইজও খুব সুন্দর।
চারা আছে তো?
হ্যাঁ চারা আছে।
ঠিক আছে,
পুষা পীতাম্বর, পুষার শ্রেষ্ঠার থেকেও ভালো বলবো না, কিন্তু শ্রেষ্ঠার পরেই কিন্তু পীতাম্বর অবশ্যই বলবো।
খুব সুন্দর কোয়ালিটির গাছ।
প্রচুর ফল হয়, খেতেও অনেক সুন্দর।
আর এর বিভিন্ন সাইজের চারা আছে।
অম্ল চারা এইদিকে ধরুন আরো ছোটো চারাও আছে। অনলাইন অফলাইন ট্রেন বুকিং আপনারা যেমন খুশি যেমন খুশি চারা নিতে পারবেন। এই গাছগুলো কিন্তু এবারই ফল দেবে একদম, যদি আপনারা এসে এগুলো কালেক্ট করতে পারেন।
হুম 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 এসব সব মোটামুটি ব্রাঞ্চও আছে সুন্দর সুন্দর,
প্রচুর ব্রাঞ্চ, প্রচুর। এই দেখুন একটা গাছ তুলে এই দেখুন কত সুন্দর লাগে, দেখেন 4-5টা ব্রাঞ্চ আছে।
একদম দেখে দেখে আপনারা আপনাদের পছন্দ মতো গাছ নিয়ে যেতে পারবেন। গাছটা খুব সুন্দর লাগছে দাদা, এটা কি গাছ দাদা?
এটার নামটা ঠিক ভুলে গেছি, একটা বন্ধু আমাকে একটাই চারাই গিফট করেছিল, সেটা দেখে কাস্টমাররা চাইছে যে চারা তৈরি করুন, তো চারা তৈরি করা হয়েছে। এটা কিন্তু ওই ফুল হয় ছোটোখাটো, কিন্তু এই পাতার কালারটাই বিখ্যাত। দেখুন ছায়াতে আছে তবুও একদম পুরো গোল্ডেন টাইপের, পুরো গোল্ডেন।
এই জন্য মনে হচ্ছে গোল্ডেন টাইপ কালার। এগুলো
গরমের সময় এত সুন্দর হবে না, পুরো রোদ্দুর থাকলে।
এটা ফুল হয় আবার।
হ্যাঁ ছোটোখাটো ফুল হয়। আগর গাছ, যেটা চন্দনকেও চন্দনের থেকে দামি কাঠ, সেই আগর গাছ, প্রচুর গাছ অ্যাভেলেবেল আছে। দেখুন আগর গাছ, আপনারা নিশ্চয়ই বাড়িতে যাদের অল্প একটু অর্ধেক জায়গা আছে, আগর গাছ অবশ্যই খুব খুব সহজেই বড় হয়ে যায় আগর গাছ।
এগুলো গাছগুলো বড় হয় নাকি? হুম হুম
এবং এই যে কোকোয়ার স্টক বলছিলেন না, কোকোয়া কিন্তু অনেক স্টক আছে, কোকোয়া গাছই পেয়ে যাবেন।
হুম আর লেবুগুলো কি কি আছে ওখানে? ডেজি।
এখানে একটাই ডেজি তো আছে, সঙ্গে আমি ওই দিকটাই আপনাকে একটু দেখাতে বলবো।
হুম হুম
ভ্যালেন্সিয়া অনিডা, মারাত্মক রেজাল্ট হচ্ছে ভ্যালেন্সিয়া অনিডা।
যেটা অলিড না,
হ্যাঁ হ্যাঁ, ভ্যালেন্সিয়া অনিডা অনেক সুন্দর চারা আছে এবং খুব সুন্দর রেজাল্ট হচ্ছে।
মোটামুটি ওই টাইপ গাছ কেমন দাম আছে?
ওটা 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকা। আর আমের স্টক কি দেখাবো, আম একদম ভরে আছে, কাঁঠালও আছে।
আর তো কাঁঠালের খুব সুন্দর সুন্দর চারা আছে, মারাত্মক রেজাল্ট হচ্ছে। আমার বাগানটা করা হয়ে গেছে একটু দূরে, যার জন্য এখন সময়ের অভাবে যেতে পারছি না।
বাগান করা হয়েছে নাকি?
হ্যাঁ 80টা গাছ বসিয়েছি, ফলও চলে এসছে, ফল খাওয়ার মতনও হয়ে গেছে।
মোটামুটি কি দাম নেওয়া হচ্ছে এসব চারা?
এগুলো তো 80 টাকা থেকে শুরু।
80।
কাঁঠালের প্রচণ্ড চাহিদা।
দেখুন কাঁঠাল, আর গাছগুলো খুব দারুণ গাছ।
এই গাছটা অনেকদিন আগে আমি মাদার কালেক্ট করেছিলাম, ফাইনালি এবার কিছু চারা তৈরি করতে পেরেছি। গোলাপজাম অনেকেই পছন্দ করেন, তো এটা থাই গোলাপজাম, সাইজে অনেক বড় এবং দুবার করে হয়। এখনই একবার ফল আছে, কিছুদিন পরে আবার সিজনেরটা আসবে।
থাই গোলাপ জাম,
এটা সিডেরও চারা আছে, এই যে সিডের চারা আছে, সিডের চারা 70 টাকা এবং এই গাছগুলো 150 টাকা। থাই গোলাপজাম দুবার করে হবে।
এগুলো তাড়াতাড়ি ফল পাওয়া যায়।
এই গাছগুলো 1 থেকে 1.5 বছরের মধ্যেই ফল আসবে। বীজের চারাটা জানি না, আমি যেহেতু গ্রাফটিংয়ের কালেক্ট করেছিলাম, অল্প দিনেই ফল এসেছিল, খুব সুন্দর রেজাল্ট থাই গোলাপজামের। চম্পু ট্রিপ আপনারা এটাও জানেন, 11 সাই, পাড়া আর্থি, চম্পু ট্রিপ এবং শ্রেষ্ঠা, শ্রেষ্ঠা তো অবশ্যই আগে থাকবে, তারপরেই কিন্তু ওই চম্পু ট্রিপ বা পাড়া 83 নামগুলো আসে।
হুম,
এটা অতটা লম্বা হয় না, কিন্তু খেতেও সুন্দর, কালারফুল। দেখুন গ্রাফটিংটা একেবারেই নিচে, রুট স্টকটা অনেক মোটা এবং অনেক সুন্দর হেলদি গাছ।
গাছের কোয়ালিটি দারুণ।
গাছের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
আর এই যে অসংখ্য স্টক দেখছি এই লাইন ভোর, এগুলো কি ভ্যারাইটি?
এটা পুষা প্রতিভা, ও সরি পীতাম্বর, পীতাম্বর, এই দুটো পীতাম্বরই আছে।
প্রতিভা। হুম হুম।
প্রতিভাটা ওদিকে দেখিয়েছি, এই দুটো পীতাম্বরই আছে।
আর এখানে
অ্যাভোকাডো দাদা সিডলিং এর গাছ গ্রাফটিং হবে, এটা অ্যাভোকাডো বর্তমানে নেই।
এখানে সেনসেশনের আমরা বোর্ড দেখছি,
সেন্সেশনের খুব সুন্দর চারা আছে।
খুব সুন্দর কোয়ালিটি। দাদা এখানে কি পেয়ারা আছে? এটা গোল্ডেন,
গোল্ডেন এইট দাদা, ফলনের দিক থেকে বলুন আর টেস্টের দিক থেকে কোনো কথা হবে
কোনো কথা হবে না, একদম নিশ্চিন্তে বন্ধুরা। অনেকে এখনো বিশ্বাস হয়ে গেছে, তার কারণ এর মিষ্টতা অনেক পেয়ারা এর সাথে পারে না মিষ্টতা। আচ্ছা এগুলো কি?
আরকোবাল অরেঞ্জ, খুব সুন্দর সুন্দর হেলদি চারা আছে দেখুন।
তারপর
আরকোবাল অরেঞ্জ দারুণ চারা, কোনো কথা হবে না। যেটা আপনার দুটো কালার হয়, অরেঞ্জটা দুটো কালার হয়। এখন আমাদের এখানে ফল আসেনি, কিন্তু সবই হচ্ছে।
হুম হুম হুম। আশা করি এটাও পরবর্তীতে দেখা যাবে।
একদম একদম একদম।
পুষা, লালিমা, প্রতিটা জায়গায় এরম বোর্ডও করা আছে, মানে একদম মার্কিং করা আছে।
পুষা লালিমা, লালিমার সুন্দর সুন্দর চারা আছে দেখুন, একদম হেলদি হেলদি চারা দেখুন, দারুণ চারা। গাছ নিয়ে কোনো কথা হবে না। ছোট চারাও আছে, বড় চারাও আছে।
মোটামুটি পুষার ভ্যারাইটি সব 300 350 না 400 না একটু আলাদা, মানে কিছু 200 থেকে 350-এর মধ্যে, তাই তো?
পুষা লালিমা 200 থেকে 350 এর মধ্যেই আছে, এর মধ্যেই আছে। নাম ডকমাই পার্পেল, যেটা সিমং, খুব সুন্দর সুন্দর চারা আছে দেখুন, দুদিকেই একেবারে হেভি রুট এসছে।
দুদিকে নামডকমাই পার্পেল,
এগুলো মাটিতে দেওয়া আছে, এই জন্য আপনাদেরকে তুলে দেখাতে পারছি না।
মানে যেমন সাইজ চাইবে পেয়ে যাবে।
নামডকমাই পার্পেলের খুব সুন্দর সুন্দর চারা আছে, খুব সুন্দর ভ্যারাইটি একটা, থাইল্যান্ডের বিখ্যাত নামডকমাই পার্পেল, প্রচুর চারা আছে।
হুম হুম।
এটা আপনার হোলসেলে অনেক কিছুই পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
মোটামুটি আমরা যা দেখাতে পারলাম না এই পর্যন্ত ফলের ভ্যারাইটি, মোটামুটি আর কি কি ধরনের ফলের গাছ আছে?
এখন অনেক কিছু আছে দাদা, তো দেখানো প্রায় 250 ভ্যারাইটি আছে, আমি আছে 80টা, তো টোটাল 80টা ভ্যারাইটি দেখানো হয়নি।
250। আচ্ছা, যেসব বন্ধুরা নার্সারি আসতে চাইবে তাদের একটু প্রপার লোকেশন বা একটু অ্যাড্রেসটা বলে দেন না।
হুগলি জেলা বৈচিগ্রাম Oindrila নার্সারি, বৈচিগ্রাম স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার। আপনারা 9088177870-তে ফোন করবেন, বা এটিতে হোয়াটসঅ্যাপও আছে। সঙ্গে আপনারা গুগল ম্যাপে লোকেশন করা আছে Oindrila নার্সারি, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন।
হুম।
Howrah Bardhaman main line, Bardhaman থেকে হাওড়া যাওয়ার মেন লাইনের গাড়ি চাপতে হবে, বা হাওড়া থেকে বর্ধমানের মেন লাইন, সঙ্গে ব্যারাকপুর শিয়ালদা নৈহাটি থেকে যারা আসতে চাইছেন, যদি বর্ধমান লোকালটা ধরতে পারেন, 10টা 15 শিয়ালদা থেকে বর্ধমান লোকাল ছাড়া, সেটা যদি ধরতে পারেন তাহলে খুব সুবিধা হবে। এছাড়াও বাই রুটে এলে পাশেই হাই রোড আছে, আর জিটি রোডটা একেবারেই কাছে, স্টেশন থেকে মাত্র 900 মিটার, 1 কিলোমিটারও নয়, আর জিটি রোড থেকে হাফ কিলোমিটার।
স্টেশন থেকেও খুব কাছে। হুম। ওকে। আর যারা অনলাইনে বুকিং করবে তারা কিভাবে বুকিংটা করে অ্যাকচুয়ালি? মানে
আর যারা পিডিএফ ফাইল চাইছে হাই করবেন 9088177870, তাহলে আমি পিডিএফ ফাইল পাঠিয়ে দেবো। আপনি সেখান থেকে গাছ সিলেক্ট করলেন, তো আমি বিল করে দিলে আপনারা পেমেন্ট করলেই অনলাইনে গাছ চলে যাবে।
বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো আজকে Oindrila নার্সারি ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলের সাথে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই নার্সারিতে আপনারা একবার এসে ঘুরে যেতে পারেন বা অনলাইনে বাড়িতে বসেও গাছ কিনতে পারেন। একদম ফলের ভ্যারাইটির A to Z সমস্ত রকম ভ্যারাইটি এখানে পাবেন। আম, লেবু থেকে শুরু করে আমাদের ছাদ বাগানে যা যা প্রয়োজন সমস্ত গাছই এই নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। দেখতেই পেলেন অনেক বড় একটা নার্সারি, একটা ছোট্ট ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, নিশ্চয়ই পরবর্তীতে আরও দেখাবো। ভালো থাকবেন সবাই।